হ্যালো বন্ধুরা, কেমন আছে? আজকে আমি যতনের বাড়ি যাচ্ছি। আজকে একটুখানি দূর, বেশি দূর না, হেঁটে হেঁটে না, ট্রেনে।
ট্রেনে? তা ড্রেসটা একটু ভালো করে বারান্দায় এসে দেখিয়ে দাও।
হ্যাঁ,
আসো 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 আসো,
এখানে চকচক করছে,
কেমন লাগছে? তো আজকে আমরা যাবো যতনের বাড়ি। চলে আসো চলে আসো। এই হচ্ছে মাম্মার ফুল ড্রেসটা, কিন্তু আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই কারণে মাম্মাকে আবার জ্যাকেট পরে নিতে হচ্ছে। একটু বাইরে হাওয়া আছে তো ওই কারণে হালকা মতো একটা জ্যাকেটই পরে নিচ্ছে।
তোমার ঠান্ডা লাগ।
ওদিকে না, এদিকে ঘোরো, দেখি দেখি দেখি। ও বাবা, ঠিক আছে, চোখে রোদ লাগছে, যাও।
দেখো, দাও দাও দাও, দেখো প্রিন্সেসের মতন ফুলে গেল।
হুম দেখ, হ্যাঁ প্রিন্সেসের মতো ঘুরে গেল। ঠিক আছে,
সেরকম প্রিন্সেসরা ঘুরে তখন ফুলে যায়।
হুম হুম ঠিক আছে, চলো এবার রাস্তায় যেতে যেতে বাকিটা দেখা হবে, তাই তো?
এটাকে ফোলা, দাঁড়া, এ আরো ফোলা হলে তারপরে আরো ফুলে যায়। আর বড় আমারটা তো ফোলা না, এই জন্য আমারটা তো প্রিন্সেসের মতন হয়ে যাচ্ছে।
হুম ঠিক, আচ্ছা ঠিক আছে। আসছে আমার কন্যা হেঁটে হেঁটে, দেখো কত কষ্ট করে আমি আগে চলে এসেছি আর উনি এখন পাপার সাথে আসছেন। কি হয়েছে? এদিকে সবই উপড়ে দিয়েছে। যাও ওদিকে চলো।
মাম্মা পাবলি
কি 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 কিনেছো?
আর আর পাবলি আর বিস্কুট আর এইটা
ট্রেন আসছে, ট্রেন ট্রেন ঢুকে গেছে।
দা
মামা ওদিকে ট্রেন ঢুকে গেছে, এবার এদিকে ট্রেন ঢুকবে।
আমাদের
মামা কি খাবে এখন?
বাউলি।
বাউলি, এটা তোমার ভালো লাগে? ঠিক আছে, আজকে আর ওই সকালবেলা কিচ্ছু খেয়ে আসেনি, ওই জন্য বাউলিটাই খাচ্ছে। আর ওই আজকে স্টোন স্টোন সব কিছু, হোয়াইট হোয়াইট স্টোন, মাথার হেয়ার ব্যান্ড, গলারটাও তাই, গলারটা পুঁথির, মানে পুঁথির না মুক্তোর, আর বডিতে তো স্টোন ভর্তি জামার মধ্যে।
মামা
গালে দুটো স্টোন লাগিয়ে দিয়ে ভালো হতো না? হতো না?
লাগায় জিনিস।
ট্রেন এসে চলে গেল। আমাদের ট্রেন কখন আসবে?
হ্যাঁ, ট্রেন কখন আসবে মাম্মা? হুম, কত তাড়াহুড়ো করে এলাম, তারপরেও ট্রেন নেই এখন অবধি।
যতক্ষণ যতক্ষণ খাইনি আমি
অফ করো।
ঘুরে বেড়াই।
আমাদের ট্রেন ঢুকে গেছে, আসছে ট্রেন, আসছে আসছে ট্রেন অনেক দূর,
এই তো
সকালে উঠে ফোন টোন করলো না একবারে, কি ব্যাপার?
আমি দেখতে পাচ্ছি।
বহুত দূর। আমিও দেখতে পাচ্ছি।
বাবা,
হুম,
Happy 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 happy.
আচ্ছা আচ্ছা,
এই দেখো এসে গেলাম।
কোথায় এসছো?
যতদের বাড়ি।
বাড়ির ছাদে। এই আমাদের কোয়ার্টারের ছাদে চলে আসছি। এসে আমার মেয়ে শুরু হয়ে গেছে লম্প ঝম্প। ছাদে আসলে এই সমস্ত কাজই তো করে থাকে। দেখো পাটাকে মাঝখানে ফাঁসিয়ে আবার জুতোটা ছিঁড়বে তো, ছিঁড়ে যাবে জুতো, ওরম করে না। দেখো এখানে কত বড় একটা মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে। ডানকুনি স্টেশন, এটা একদম ডানকুনি স্টেশনের কাছেই কোয়ার্টারটা। ডানকুনি জংশন, এখানে বোর্ডও দেখা যাচ্ছে, জানি না, হুম পুরোপুরি দেখা যাচ্ছে এখান থেকে। মানে এখান থেকে ট্রেনে করে যদি কেউ আসে হাত দেখাবে, আমরা ছাদে দাঁড়াবো কি একতলা দাঁড়াবো, সেখান থেকে পুরো দেখা যাবে। দেখো কত বড় মালগাড়িটা দাঁড়িয়ে রয়েছে এখানে, ওয়েট করছে কখন ছাড়বে সেই জন্য। আর এদিকে সব ট্রাকে মাল লোড হচ্ছে, পুরো ভর্তি ট্রাক এখানে রয়েছে না অনেকগুলো। কি ফেলে না বাবা, ওটা লোকের, ফেলবে না। এই যে শুরু হয়ে গেছে আমার মেয়ের জ্বালাতন। আর ওই দিকটায় হচ্ছে রোড, ওই ব্রিজটা দেখা যাচ্ছে, এখানটা হচ্ছে রোড। আর এই হচ্ছে রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা এসছিলাম। এদিক দিয়ে এসে ওই লাইনটা পার করে ক্রস করে ওখান থেকে এদিক দিয়ে এসে এইখান দিয়ে এই এন্ট্রান্স, যে এইটা হচ্ছে এন্ট্রান্সটা, এখান দিয়ে ঢুকে আমরা এদিক দিয়ে এসেছিলাম।
এই দিকটা দেখো গাইস, কি সুন্দর এই দিকটা। এখানে পুরো পানা পুকুর মতো হয়ে রয়েছে। এটা কিন্তু পুকুর, দূরে যেটা দেখা যাচ্ছে এটা পুরো পুকুর, কিন্তু সেটার ওপর পানাগুলো সব শুকিয়ে গেছে। আর এই যে আমার কন্যা এখানে চলে গেছে উঠবে বলে, এখানে একটা স্লোপ মতো রয়েছে, মানে সিঁড়ি ঘরের যে ঢালটা সেটা এখানে স্লিপের মতো, কিন্তু এর উপর ওঠে যাবে না, একদম নয়। হুম। আর এদিকটা দেখো এত বড় একটা পুকুর রয়েছে, এদিকের পরিবেশটাও কত সুন্দর। আর নতুন যে কোনো জায়গায় গেলেই সেই জায়গাটাকে এক্সপ্লোর করি। আর এই বাড়িটা দেখো গাইস, পুরো একদম রাজমহলের মতো, কি দারুণ না বাড়িটা, বিশাল বড় একটা প্রপার্টি। আর সাদা বলে অতিরিক্ত সুন্দর লাগছে, অতিরিক্ত দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে প্লেগ্রাউন্ড বাচ্চাদের, এদিকে বাচ্চারা খেলছে। এটা একটা পার্ক মতো দোলনা, বাচ্চারা বিকেলবেলা খেলতে পারবে বা এখনো খেলছে। মামা এ দেখ এদিকে ঝুলা আছে, দেখবি? আর এদিকে এদিকে বড় একটা ট্যাঙ্ক রয়েছে জলের, এটা একদম পাতা ফাতা পড়ে আছে, বাকি খুব একটা আবর্জনা নেই, বাট পাতা টাতাই বেশি পড়ে আছে যেহেতু পাতা ঝরার সময় এখন। আর এটা হচ্ছে রোড, মানে রোড না, এটা হচ্ছে কোয়ার্টারের রাস্তা। আর ওদিক দিয়ে বোধহয় একটা ট্রেন ঢুকছে, যাই দেখি ট্রেনটা। কি হচ্ছে এটা?
হাউস।
এটা তোমার হাউস?
হ্যাঁ, এটা আমার গরম লাগছে বলে।
এটা মাম্মার দেখো মিনি হাউস।
হ্যাঁ, আমার গরম লাগছে।
সে এটা ঢুকছে এটা। বাবা এই আওয়াজ, এইটা হচ্ছে এখানে ভয়ঙ্কর একটা জিনিস, এই আওয়াজটা প্রচন্ড জোরে আওয়াজ হয় এখানে। আবার একটা মালগাড়ি ঢুকছে। হ্যাঁ
এটাই আমার জন্য ঠিক আছে, এরকম সাইজগুলো,
হুম রাইট,
এরকম সাইজগুলোই আমার ঠিক আছে, ছোটগুলো।
হুম হুম হুম।
বড়গুলো হলে আমাকে জুতা। ও ইট যাচ্ছি কালো।
ইট না, কয়লা, কয়লা। চারকোল ফেস ওয়াশ ইউজ করিস না, ওই চারকোল কয়লা, কয়লার বড় মালগাড়ি। না জানি এখন কটা বগি আছে, গুনে শেষ করতে পারবো না, এতগুলো বগি আছে। দেখো কত হাওয়া, দেখো দেখে বুঝতে পারছো আশা করি কত হাওয়া। হাওয়ার কোনো ঘাটতিই নেই এখানে, একদম ডানকুনি স্টেশনের কাছে, চারদিক ফাঁকা, ওই কারণে হাওয়াটাও প্রচুর প্রচুর বেশি। আমার মেয়ে তো এখানে এসে খুবই আনন্দ পেয়েছে। চলো এবার নিচে গিয়ে মৌসুমকে দেখাই, যাদের বাড়িতে এসেছি এবার তাদের ঘরটা দেখাই, চলো। দেখো কত খাড়া সিঁড়িটা দেখতে পাচ্ছ, একদম খাড়া সিঁড়ি। আমরা টপে পুরো চলে এসেছি। আমার মেয়ে দেখো কেরম টক টক করে নেমে যাচ্ছে, আমারই ভয় লাগছে। যাই হোক দেখা যাক, চলো। হাওয়া হাওয়া হাওয়া, এটাকে হাওয়া মহল দিলে বেশি ভালো হতো। ওয়াও কত সুন্দর গাছপালা ভর্তি। চলো চলো চলো, আবার কেন আবার কেন? এই হচ্ছে এন্ট্রান্স। এসে
এই দেখো আমার মশলা,
এই হচ্ছে ঘরের এন্ট্রান্স, এটা হচ্ছে ডাইনিং স্পেস, মোটামুটি বড়ই আছে ভালো। আর আমাদের দিদি এখন রেডি হচ্ছে, রেডি করছে রান্নার জন্য, রান্নার প্রিপারেশন নিচ্ছে।
এটা আমার মৌসুমি, এটা মৌসুমি, এটা মৌসুমি।
হ্যাঁ মৌসুমি মুখ দেখাবে না, দেখেছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে অলরাইট। আর এটা একটা ঘর, এখন ওদের ঘর পুরো ফাঁকা ফাঁকাই, একদম যথেষ্ট বড় স্পেসিয়াস ঘর।
যতন নেই, যতন নেই।
ঘরে যেন মনে হচ্ছে হ্যালোজেন মেরে রেখেছে। আর সেম গাড়ি এখনো পর্যন্ত দেখা যাচ্ছে এখান দিয়ে, দেখো এই সবে চলে গেল পাস করে, জানলাটা যাই হোক খোলা হলো না। সেই মালগাড়িটা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। এখানে একটা তাক র্যাক মতো করা আছে, সব কিছুই মোটামুটি আছে, কিন্তু ঘরে খালি কোনো জিনিস নেই। এই নতুন সংসার হলে যা হয়। আর এদিকে আর একটা রুম, মাম্মা পড়ে যাস না, আর একটা রুম রয়েছে, এটারও সেমই অবস্থা। কদিন পরে এগুলো পুরো ভর্তি হয়ে যাবে। এখন কিছু করার নেই, এভাবেই এখন কিছুদিন রইবে। এদিকে রয়েছে বাথরুম, আর এদিকে রয়েছে একটা বারান্দা। তো বারান্দার অবস্থা যাই হোক এখন যেতে পারবো না। এই হলো মোটামুটি রুম ট্যুর। তো এবার দেখি সারাদিন আর কোথায় কি যাই, সেগুলো বাকিগুলো রেকর্ড করবো আবার। এখন দেখি কি কি করা যায়, কি কি কাজ বাকি আছে, সেগুলো দেখা যাক। করো।
এই তো ট্রেন থেকে নামলাম, এবার বাড়ি বলো।
ট্রেন থেকে নেমে ট্রেন দিয়ে চলে গেল, এবার আমরা বাড়ি যাব। বাড়ির পথে রওনা দিয়েছি। ট্রেন প্রায় ফাঁকাই ছিল একদম, স্টেশন পুরো অন্ধকার। মাম্মা দেখি এরকম মজা হলো আজকে সারাদিন? আরে বলবি তো কেরকম মজা হলো
মামা কেমন? এবার ট্রেনটা যাচ্ছে, চলে
মাম্মা? মজা হয়নি আজকে? হয়েছে? তাহলে কিছু বলো।
টায়ার্ড।
মাম্মা আজকে এত মজা করেছে যে প্রচন্ড টায়ার্ড হয়ে গেছে, ওই জন্য মুখ দিয়ে আর কোনো আওয়াজ বেরোচ্ছে না। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেওয়া পরের দিন কোনো নতুন জায়গায় গেলে সেই ভিডিও নিয়ে দেখা হবে। আজকের জন্য টাটা, গুড নাইট। টাটা করে দাও মাম্মা, টাটা করার এনার্জি নেই।
এ।